ওকে, তো আমরা চলে এসেছি আমাদের ষষ্ঠ অধ্যায়, ফিজিক্স ওয়ান বইয়ের ষষ্ঠ অধ্যায়ে। এই চ্যাপ্টারের সর্বশেষ ভিডিওতে আমরা চলে এসেছি এবং এই ভিডিওটিতে আমরা এই মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা গাণিতিক সমাধানটা দেখব। তো এই ম্যাথটা এখানে লেখা আছে যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর মানের অর্ধেক হবে। এই ম্যাথটা আমরা সলভ করব, ঠিক আছে? তো এখন আমি চলে এসেছি এই ম্যাথটাতে। তো দেখেন এখানে আমি আগের ভিডিওটিতে বলেছিলাম যে এই ম্যাথটা সলভ করার জন্য আমার দুইটা সূত্র লাগবে, ঠিক আছে? যারা সূত্রটা আগের ভিডিওটা দেখে এসেছেন তাদের জন্য শুভকামনা, আর যারা দেখেননি তাদের জন্য আমি একটু বলি ব্যাপারটা কি হয়েছে। আমাকে বলছে যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায়, তো আমার মনে করেন ভূপৃষ্ঠ পৃথিবী এটা, ভূপৃষ্ঠ এটা, আমরা জানি যে এই ব্যাসার্ধটা হলো আমাদের পৃথিবীর ব্যাসার্ধ। তো যদি এখানকার জি নর্মাল জি, এখন আমাকে বলছে আমি পৃথিবী থেকে কত উচ্চতায় কত উঁচুতে যাব, এইচ এর মানটা কত, এইচ এর মানটা কত, কত উচ্চতায় গেলে এইখানকার ত্বরণের মানটা কি হবে, এখানকার ত্বরণের মান এটার অর্ধেক হবে। তার মানে আমরা জানি যতই উঁচে যাই বা যতই নিচে নামি এখানকার জি গুলোর কিভাবে প্রকাশ করি, জি প্রাইম দ্বারা প্রকাশ করি। তার মানে কত উঁচুতে গেলে এই জি প্রাইমের মান ভূপৃষ্ঠের পৃথিবীর মানের অর্ধেক হবে, তার মানে এইটার অর্ধেক হবে, জি প্রাইমের মান কি হবে, এটার অর্ধেক হবে। কোশ্চেন হলো এটা, কত উঁচুতে যাবে, এই এইচ এর মান আপনাকে বের করতে হবে। ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণের মানটা অর্ধেক হবে, তার মানে এখানকার জি যেটা তার থেকে জাস্ট অর্ধেক হয়ে যাবে, এটাই কোশ্চেন। তো আমার কাহিনী শেষ। পৃথিবীর ব্যাসার্ধ কোশ্চেনে দিয়ে থাকে, আমার দেয়া থাকে চৌষট্টিশো kilometre, six thousand four hundred kilometre. না দেওয়া থাকলে এটা আপনাদের একটু মুখস্থ করতে হবে, এটা আমাদের লাগবে। তো দেখেন আমি এখানে লিখে রেখেছি, একটা চিত্র দিয়ে দেখাই দিছি যে এটা পৃথিবীর ব্যাসার্ধ আর, এবং যদি আপনি উঁচুতে যান, মনে করেন এই উচ্চতায় যান, এইটার মানে কিন্তু আপনাকে বের করতে হবে, এতটুকু চিত্র আঁকলেই হয় হয়ে যাবে। কেউ যদি চান যে চিত্রটাকে সিম্পলি এই যে আমি যা আঁকছি তাও আঁকতে পারেন, যে এইভাবে এতটুকু আঁকলেও এনাফ, এটা আঁকলেও এনাফ, যে তিনটা পয়েন্ট দিয়ে দেখাবেন এটা আর, এবং এখানকার এইচ সমান কত, এটার জি মানে তো জি, এবং এখানকার জি প্রাইম মানে জি বাই টু, এতটুকু এই চিত্রটা আঁকলেও এনাফ। আমার কাছে তো এখন মনে হচ্ছে যে এখানে আমি যে চিত্রটা অ্যাড করেছি তার থেকে এটা খুবই যথার্থ, মানে যথাযথ একটা চিত্র। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা এই চিত্র না ইউজ করে এটা ইউজ করলে বেটার, ঠিক আছে? এটা ইউজ করলে আপনারা ভালো নাম্বার পেতে পারবেন। তো এখন দেখেন নর্মাল কথাবার্তা বলা আছে, মনে করি ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায় যদি আমি উঠি তাহলে অভিকর্ষ ত্বরণ জি প্রাইমের মান এই জি এর অর্ধেক হবে, আপনি এখানে যেটা ধরছেন সেটাই বলছেন। তাহলে ভূপৃষ্ঠের ক্ষেত্রে আমরা জানি এই জি জি এর মান কত, G M by R square.
আর জি প্রাইমের মান কত হবে? যদি আমি উঁচায় উঠি জি প্রাইমের মান হবে কতটুকু উঠছেন, এখান তো আগে ছিলেন আর, এখন আর এর সাথে এইচ যোগ হবে, R plus H whole square. তা আমি দুইটা সূত্র সমীকরণ তো পেয়েই গেলেন, একটা এক একটা দুই। একটা জি ছিল নর্মাল আর এর জন্য আর স্কোয়ার, এবং আরও উঁচাই উঠছেন আর এর সাথে এইচ যোগ হয়েছে, এইটা শেষ, কাহিনী শেষ। তো এই জিনিস কি করতে হয় আমরা জানি। এটা জি প্রাইমের মান যদি আপনি বের করতে চান, আচ্ছা আমি আমি আপনাদের এই ব্যাপারটা আমি সলিউশন করে দিচ্ছি। তাহলে আমরা দুইটা সমীকরণ পাইছি, একটা হলো জি প্রাইমের মান যেটা আকাশে ছিল আর কি, আকাশের ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধের সাথে এইচ জাস্ট যোগ হয়েছে, এটা আমাদের একটা সমীকরণ, এবং নর্মাল একটা সমীকরণ আছে যেটা ভূপৃষ্ঠের জন্য G M by R square, এটা একটা সমীকরণ, রাইট? তো এই দুই আর এক দুইটা সমীকরণ নিয়ে তো কোনো গ্যাঞ্জাম নাই, আছে নাই। তাইলে এখন আমরা কি করব, এই দুইকে এক দিয়ে জাস্ট ভাগ দিব, এগুলো এখানে লেখা আছে, আমি আবার দেখাই দিচ্ছি। এই দুইকে এক দিয়ে ভাগ দেওয়ার জন্য জি প্রাইম ভাগ জি যা আছে মনে করেন G M R plus H whole square, এটারে আপনি ভাগ দিবেন। তো এই জিনিসটা দিয়ে যদি ভাগ দেন, আসলে ভাগের কি হয় বলেন তো, ভাগ মানে কি জানেন কি? এটা এ পাশে জি প্রাইম জি থাকলো, ভাগ মানে কি, what is meaning of ভগ্নাংশের ভাগ? ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো সেটা হলো গুণন হয়ে যায় এবং নিচেরটা চলে যায় উপরে, এটা হলো ভগ্নাংশের ভাগের নিয়ম। জিম জিম কাটা, থাকলো কি উপরে আর স্কোয়ার, নিচে থাকলো R plus H whole square, right? শেষ। তা আমাদের আসলে কি সূত্রতে কি ছিল, জি প্রাইম মানে আসলে আমাদের কোশ্চেন অনুযায়ী জি প্রাইম মানে আসলে জি বাই টু, রাইট? তাহলে এবার আমরা জি প্রাইমের মানটা একটু বসাই, জি প্রাইম মানে জি বাই টু, নিচে ছিল আমার আরো একটা জি, তাহলে জি জি কাটা চলে যাবে, থাকবে এ পাশে শুধু হাফ। এই জিনিসটা বুঝছেন নাকি দেখেন, জি প্রাইম মানে জি বাই টু, তাহলে জি জি তো কাটা যাবে, থাকবে কি শুধু ওয়ান বাই টুটা থেকে যাবে, ঠিক আছে? তো এখানে আর কোনো গ্যাঞ্জাম নাই, R square R plus H whole square যা আছে তাই থাকলো। পরবর্তীতে আমরা যেটা করব সেটা হলো এবার কি করব, দুইটার এই পাশে নিয়ে আসি, এই জিনিসটারে এই পাশে নিয়ে আসি, তাহলে আর প্লাস এইচ স্কোয়ার নিচে আর স্কোয়ার উপরে টু। এই পর্যন্ত তো ঝামেলা নাই, আছে? এই পর্যন্ত ঝামেলা কি আছে? হাফ পর্যন্ত তো বুঝতে পারছেন। এই হাফের পরে জাস্ট কি করছি, এই পাশেরটাকে নিয়ে আসছি আর প্লাস এইচ স্কোয়ার, নিচে নিয়ে আসছি আর স্কোয়ারকে টুকে নিয়ে গেছি এই পাশে, আর কিছুই করি নাই, নর্মাল ব্যাপার। হ্যাঁ, এটার এই পাশে নিয়ে গেছি, এটার এই পাশে নিয়ে গেছি, মানে এই জিনিসটাকে এই পাশে নিয়ে আসছি, এটার এই পাশে নিয়ে আসছি, দেখলেই বুঝতে পারবেন, এত প্যারা খাওয়ার কিছু নাই। তাইলে কি হবে পরবর্তীতে, সম্পূর্ণটার উপরে যদি আমি হল স্কোয়ার করি, এটার উপরে আলাদা আলাদা স্কোয়ার আছে, তো আমি পুরোটুকুর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, কি হবে? আর আর কাটলে কি হবে? এক। আবার আর এটাকে কাটলে কি হবে? এইচ বাই আর। আর সবাইকে কাটবে, এটারও কাটবে, যতগুলো মাথার উপরে থাকবে সবাই যে কাটতে পারবে। কাটার পরে এটারে কাটলে এক হবে, এটার নিচে কাটলে এটা তো কাটতে পারবে না, এইচ বাই আর হবে। শেষ, কাজ শেষ। এই স্কোয়ার আমার লাগবে কিসের মান? এইচ এর মান। তো এইচ এর মান পাওয়ার জন্য আমি এখন কি করব? দুই পাশে বর্গমূল করব। এই পাশে বর্গমূল করলে এখানকার স্কোয়ার উঠে যাবে আর এই পাশে আসবে রুট টু। তাহলে এইচ এর মান বের করতে হলে রুট টু, এই এক চলে যাবে মাইনাস এক, এবং থাকবে আপনার এইচ এর মান রুট টু মাইনাস এক, এই যে আর গুণন রুট টু মাইনাস এক, আর এর মান আপনার চৌষট্টিশো কিলোমিটার। এটা ক্যালকুলেটরে চাপেন, ক্যালকুলেটরে চাপলে এরকম কোনো একটা অ্যান্সার পেয়ে যাবেন। হ্যাঁ, এটাই এখানে এভাবে দেওয়া আছে। কোশ্চেনটা খুবই ইজি একটা কোশ্চেন এবং আসার মতো একটা ম্যাথ, আশা করি বুঝতে পারবেন। এখানে সুন্দর মতো আমি আরও ভেঙে দেখাই দিছি। জাস্ট দুটো সমীকরণ লিখবেন, ভাগ দিবেন, হাফ আসবে। হাফ আসার পরে এই যে কাটাকাটি করবেন, কাটাকাটি করে আমি যেভাবে দেখাইছি একটু স্লোলি দেখলেই বাকিটা আশা করি বুঝতে পারবেন। আর এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, ডিরেক্ট এটা আসলে ফিজিক্সের টার্মস কম, ম্যাথমেটিক্যাল টার্মসটা এক্ষেত্রে কিন্তু বেশি। হ্যাঁ, তো এই ছিল আমার এই মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার নিয়ে আলোচনা। তো হোপসো যে বুঝতে পারবেন। এবং এই কোশ্চেনটা খুবই মজার একটা কোশ্চেন, দেখলেন তো আমি কীভাবে পটাপট একটার পর একটা করে যাচ্ছিলাম, লাইন একটা লাইন ধরতে পারলে বাকি লাইনগুলো করতে পারবেন। জাস্ট ম্যাথ, মজার ম্যাথ। তো আশা করি এই কোশ্চেনটা শেষ করার মাধ্যমে আপনারাও আমার সাথে মহাকর্ষ অভিকর্ষ এই চ্যাপ্টারটা শেষ করে ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলবেন সামনের ফাইনাল এক্সামের জন্য। তো চার তারিখ, জানুয়ারির চার তারিখ থেকে কিন্তু আপনাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তো আর কোনোভাবেই ফাঁকি দিয়েন না, না দিয়ে একটু পড়াশোনা করেন। সবার জন্য দোয়া থাকবে যাতে আপনাদের পরীক্ষা সবার ভালো হয়। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। নেক্সট নেক্সট ভিডিও থেকে আমরা সপ্তম অধ্যায় সরল দোলন গতি এই চ্যাপ্টার শুরু করে দেবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফিজ।